হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে দিনটা শুরু করতে চললাম। I hope আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। সকাল এখন ঘড়ির কাঁটায় 7টা 5-10 মতো হবে। অ্যালার্ম বাজতেই সঙ্গে সঙ্গে উঠে পড়লাম। উঠে এই যে ঠাকুরকে একটুখানি প্রণাম আরও করে দিনটা শুরু করতে চললাম। তারপরে চলে গেলাম ফ্রেশ হতে, বাসি নাইটিটা চেঞ্জ করে ব্রাশ হাতে নিয়ে বেরিয়ে পড়লাম। এখন ব্রাশ করতে করতে একটু এদিক ওদিক ঘোরাঘুরি করব। সকালে ঘুম থেকে ওঠা মাত্র সঙ্গে সঙ্গে কাজ করতে আমার ভালো লাগে না। সকালবেলা উঠে একটু এদিক ওদিক ঘোরাঘুরি করব, নিজেকে একটুখানি সময় দেবো, তারপর মাইন্ডটাকে ঠিক করব, তারপরে গিয়ে আমার কাজের এনার্জি আসে, তারপরে গিয়ে কাজ বাজ শুরু করতে ভালো লাগে। তবে কোনো কোনো দিন মানে যেদিন হয়তো ঘুম থেকে দেরি করে উঠি বা কাজের খুব চাপ থাকে সেদিন হয়তো হয় না, না হলে আমি সকালবেলাটা ঘুম থেকে উঠে নিজেকে কিছুক্ষণ টাইম দিই, সেটা আধ ঘন্টা হলেও টাইম দিই, দেন আমি সংসারে কাজকর্ম শুরু করি। আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করলাম, ঘুম থেকে ওঠার পর থেকে শুরু করলাম। তবে এখন জানো তো আমার হাতে প্রায় 1 ঘন্টা টাইম রয়েছে, সেই টাইমের মধ্যে আমি নিজেকে কিছুটা সময় দেবো, দেন আমি সংসারের কাজে লেগে পড়ব। দেখো, নিজেকে সময় দেওয়া বলতে তো তেমন একটা হয় না, ওই সকালবেলা যেটুকু হয়, তারপরে আবার সেই দুপুরবেলা যখন ঘুমাতে যাই ওইটুকুখানি। তো আমার ব্রাশ আরও হয়ে গেল, বসে জল খেলাম, কিছুক্ষণ সোফায় বসে নিলাম, দেন আমি ঘরের মধ্যে হাঁটাচলা করছিলাম বেশ কিছুক্ষণ। বেলকনি থেকে ড্রয়িং রুম পর্যন্ত রোদ উঠে গেছে, নাহলে ছাদের উপর গিয়ে হাঁটাহাঁটি করলে ভালো হতো। আর সকাল সকাল ছাদের উপরে উঠে হাঁটাহাঁটি করতে বা বাইরের আবহাওয়া আমেজ লাগাতে ভালো লাগে, বাট এখন আর অত সকালবেলা উঠতেই পারি না, ইচ্ছে হয় না। তাছাড়া এখন আবার ঠান্ডাকাল চলে আসছে, আরোই ইচ্ছে হবে না। তো মোটামুটি ভালোই ঠান্ডা লাগছে, বাট আমার জানো তো এখনও পর্যন্ত ঠান্ডার জিনিসপত্র বার করা হয়নি। কিছুটা জামা কাপড় বার করা হয়েছে, তবে সেগুলো এদিক ওদিক যাওয়ার জ্যাকেট চাদরগুলো বার করেছি। ঘরে গায়ে দেওয়ার যে সোয়েটার বা চাদর আরও হয় সেগুলো আর বার করা হয়নি। আর যদিও যেগুলো বার করেছি সেগুলো আবার আলমারির মধ্যে ভরে রেখেছি। তো বাসি কাপড় আবার আলমারিতে হাত দেবো, তাই আর সেখান থেকে বার করতে পারলাম না, হালকা হালকা ঠান্ডা রয়েছে। তো এদিকে 8টা 5-10 মতো বাজতে যায়, তো মেয়েকে দেখো ঘুম থেকে তুলে নিয়ে এসে, ওকে অনেকক্ষণ থেকে বলছি মা ওঠ ওঠ ওঠ, ও কিছুতেই উঠছে না, এদিক ওদিক পাশ ঘুরিয়ে ঘুরিয়ে শুয়ে পড়ছে। তো সেই জন্য ওকে জোর করে তুলে নিয়ে এলাম, না তুললে ও একদমই উঠতে চায় না। সোফায় বসিয়ে দিলাম, দেখো কেমন শুয়ে পড়ছে। তো যাই হোক, তারপরে আমি ওর মুখটা ভালো করে ধুয়ে দিলাম, দেন ওর ঘুমটা ভাঙলো। তারপরে ওকে ব্রাশটা ধরিয়ে দিতে ও অনেকক্ষণ বসে বসে ব্রাশ করলো। আর এখন নিজেই মুখটা ধুতে চেয়েছিল, কিন্তু যেহেতু বেসিনটা একটু উঁচু তাই মুখটা ঠিকমতো ধুতে পারছিল না। আমি আবার এসে ওকে মুখটা ধুইয়ে দিলাম। তারপরে এখন দেখো ওকে স্কুল ড্রেসটা পরিয়ে দিচ্ছি। কালকেই মানে স্কুল ড্রেসগুলো সব ওপরে এনেই রেখেছিলাম, ভাবলাম মানে এখানেই রেডি করাবো। আর এই যে ফুল হাতা শার্টটা দেখতে পাচ্ছ, এটা না অনেকটা বড় হয়ে গেছে। আমি একটু বড় সাইজ দেখে এনেছি যাতে ও 2 বছর পরতে পারে। তো যেহেতু বড় হয়ে গেছে সেই জন্য হাতাটা না লম্বা হয়ে গেছে অনেকটা, তাই হাতাটা গুটিয়ে দিচ্ছিলাম, নাহলে বারে বারে ওর হাতটা ঢাকা পড়ে যাচ্ছিলো, ও বিরক্ত ফিল করে, সেই জন্য হাতটা একটু গুটিয়ে দিই। নিচে নিয়ে এলাম ওকে, নিচে টিফিনটাও গুছিয়ে নিলাম, একটুখানি অ্যাপেল দিলাম আর কেক দিয়ে দিলাম। ওয়াটার বোতল আর টিফিনটা আমি ব্যাগের মধ্যে ভরে দিলাম। আর এদিকে মেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, দুধ হরলিক্স খেয়ে নিয়েছে। আর এখন দেখো ওর আই কার্ডটা পরিয়ে দিলাম আর টুপিটাও পরিয়ে দিচ্ছি, যেহেতু ঠান্ডা রয়েছে। আর অতটাও ঠান্ডা নেই যে সোয়েটার পরে যাওয়ার মতো। এবার যদি ওকে সোয়েটার পরিয়ে দিই তাহলে ওকে আবার খুলে ব্যাগের মধ্যে ভরতে হবে, কারণ আমার মেয়ে তো আবার ভীষণ গরম, ও একটু গরমে থাকতে পারে না। তো সেই কারণে আমি আর সোয়েটারটা পরালাম না, আর একটু ঠান্ডা পড়ুক দিলে আমি ওকে সোয়েটারটা পরাবো। এখন অতটাও সোয়েটার পরানোর মতো ঠান্ডা নেই, এই ফুল হাতা শার্ট পরলে হয়ে যাবে। আর তাছাড়া ওকে টুপিটা পরিয়ে দিয়েছি, ওতেই ওর কাজ হয়ে যাবে। তো ও চলে গেল ও জেঠুর সাথে। এদিকে তোমাদের দাদাভাইকেও ঘুম থেকে তুলে দিলাম, কারণ তোমাদের দাদাভাই আজকে যাবে পাসপোর্ট অফিসে, পাসপোর্ট রেনুয়াল ডেট রয়েছে। এর আগের বারেও একবার গেছিলো, সেদিন হয়নি, কারণ ওর মানে কি বলে চুল দাড়ি হয়ে গেছিলো বলে ফটোর সাথে ম্যাচ করেনি বলে ক্যান্সেল করে দিয়েছিলো। তো আজকে ওই ডেটটা দিয়েছে, যাবে ওখানে। তো কী হয়েছে তোমাদের দাদাভাইয়ের এই যে কাল না পরশু দিন একটা মিটিং ছিল না, বললাম না জাপান থেকে স্যার এসছে, তো ওদেরকে হয়তো মার্চ এপ্রিলের দিকে শ্রীলঙ্কার ট্রিপ দিতে পারে। তো সেই জন্যই পাসপোর্টটা রেনুয়াল করে রেখে দিচ্ছে। আর এমনিতেও রেনুয়াল করতে হতো, যদি শ্রীলঙ্কা ট্রিপ দেয় তাহলে তো মানে কি বলবো ওদের খুব ভালো সোনায় সোহাগা হয়ে যাবে, ভালো কথা। ও বাথরুমে গেছে, তো ওর জন্য আমার টিফিন বানানো হয়ে গেছে। ভাত ভাজা করেছি, সাথে একটা অমলেট আর তার সাথে একটা ডিম সেদ্ধ। ও বলেছিল টিফিন দিতে হবে না, কারণ আমি পাসপোর্ট অফিসে যাব, কখন ফিরবো কখন খাবো কী করবো ঠিক নেই, তোমাকে দিতে হবে না। তো আমি বললাম ভাত ভাজা করে দিই, যদি তুমি সময় পাও খেয়ে নেবে, নাহলে যা করবে করবে। তো ওই ভেবেই আমি ভাত ভাজাটা করে দিলাম। আর তারপরে আমি বললাম কী খেয়ে যাবে, ছাতু খেয়ে যাবে না কী খেয়ে যাবে? তো ও বলল যে রুটি আছে যখন তুমি আমাকে একটুখানি ডিম টোস্ট করে দাও। তো ওকে ডিম টোস্ট করে দিলাম আর সঙ্গে চাও করে দিলাম। আমি এক কাপ চা খেয়ে নিলাম। আমি ডিম টোস্ট খাবো না, কারণ আমি পুজো করব। তো ওর বাথরুম থেকে বেরোতে দেরি হচ্ছিলো, প্রত্যেক দিনই দেরি হয় ওর বাথরুম থেকে বেরোতে, সেটা আবার নতুন কথা নয়। তো যাই হোক, ওর জন্য ডিম টোস্ট আর চাটা ঢাকা দিয়ে আমি ওপরে চলে এলাম, কারণ আমার ওপরে এই ঘর মোছার কাজটা করতে, ঘর তো সকালবেলা ঝাঁট দিয়ে নিয়েছিলাম, এখন ঘরটা মুছে নিচ্ছি। ততক্ষণে ও বাথরুম থেকে বেরিয়ে রেডি হবে, তারপরে খাওয়া দাওয়া করবে, দেন আমি ওর টিফিনটাও গুছিয়ে দেবো। ও বেরিয়ে গেলে তারপরে আমি যাব রান্নাঘরে, রান্নাবান্নাও করব। সকালবেলাটা ভীষণ চাপের মধ্যে থাকতে হয়, শুধু আমাকে না, প্রত্যেকটা গৃহিণীকেই থাকতে হয়। মানে কোনটার পর কোন কাজটা করব সেটা মাইন্ডে সেট আপ করে নিতে হয়, তো সেই অনুযায়ী কাজ বাজ শুরু করে দিই। তার উপর এখনকার যে ছোটোবেলা, এই ছোটোবেলার মধ্যে সমস্ত কাজ সময় মতো পরিপাটি করে গোছাতে হয়। তবে হ্যাঁ, প্ল্যান করা থাকলে বা ভেবে নিলে না সব কাজটা সহজ হয়ে যায়, আর খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে কমপ্লিট করাটা কোনো অসম্ভব ব্যাপারও নয়। আর সব কিছু নিজের উপর গো, নিজে যেভাবে কাজকর্ম করবে, যেভাবে গুছিয়ে করতে পারবে, সেভাবেই হবে। সব কিছু নিজের ওপর ডিপেন্ড করে, নিজের কাজের ওপর, নিজের এনার্জির ওপর, নিজের মনের ইচ্ছের ওপর। তো আমারও ঘর মুছতে বেশিক্ষণ সময় লাগলো না। ঘর মুছে নিচে এসে তোমাদের দাদাভাইয়ের এই যে টিফিনটা প্যাক করে দিচ্ছি। ও এখনও বেরোচ্ছে। আমাকে বলেছিল যে, মানে কালকে রাত্রে বলেছিল যে আমাকে 8:30 থেকে 9টার মধ্যে ডেকে দেবে, আমি 9:30টায় বেরিয়ে যাব। আর এখন 10টা বাজতে 5 মিনিট বাকি আছে, এখনও ও বেরোয়নি, বেরোচ্ছে, এই 2-5 মিনিটের মধ্যে বেরিয়ে যাবে। তো যাই হোক, ও বেরোচ্ছে বেরোক, আমি ওদিকে ওর টিফিনটা প্যাক করে রান্নাঘরে ঢুকে গেলাম। ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে যাকে বললাম আলু আর ঢ্যাঁড়স কেটে দিতে। অনেক ঢ্যাঁড়স জমে গেছে জানো তো, ঢ্যাঁড়স খাওয়াই হচ্ছে না। সত্যি কথা বলতে কি, ঢ্যাঁড়স খেতে না অতটা ভালো লাগে না, খাই তবে অতটাও আমার ভালো লাগে না। তো ভাবলাম ঢ্যাঁড়সগুলো শুকিয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, এক কাজ কর আমাকে ঢ্যাঁড়স আলু কেটে দে, আমি ঢ্যাঁড়স আলুর তরকারি করব। আর এর মধ্যে যদি একটুখানি চিংড়ি মাছ দেওয়া যেত না তাহলে খুব ভালো হতো, বা চিংড়ি মাছ তো নেই, কী আর করা যাবে। আবার কী হয়, চিংড়ি মাছ দিলে আবার ভাসুর খেতে চায় না, ও আবার চিংড়ি মাছ যে তরকারিটা পরে ও আবার খেতে চায় না, ওর নাকি ভালো লাগে না চিংড়ি মাছ। আমাদের তো মানে ভীষণ ভালো লাগে, চিংড়ি মাছের গন্ধেই আমাদের খাওয়া হয়ে যায়, কিন্তু আমার ভাসুর আবার খেতে চায় না। যে তরকারিতে চিংড়ি মাছ দেওয়া হয় সেই তরকারিতে চিংড়ি মাছ বাদ দিয়ে শুধু তরকারিটা দেওয়া হয়, চিংড়ি মাছ বেছে নেওয়া হয়, নাহলে খেতে চায় না, বলে নাকি গন্ধ লাগে।
তো যাই হোক, ওদিকে তো রান্নাবান্না হচ্ছে, তার মধ্যে আমি এখানে নিচের ঘরটাও গুছিয়ে নিলাম। দেন আবার রান্নাঘরে চলে এলাম। নিচের ঘরটা বেশিরভাগই রান্না করতে করতে গুছিয়ে নিই, না হলে হয় না সময়। আমাকে 11:30টার মধ্যেই বেরিয়ে যেতে হবে মেয়েকে আনতে, তো তার মধ্যেই এই কাজগুলো কমপ্লিট করতে হবে। তো এখানে দেখো আমার ঢ্যাঁড়স আলুর তরকারিটা হয়ে গেল। আর জানো তো ঢ্যাঁড়স আলুর তরকারিটা ভীষণ ভীষণ ভালো হয়েছিল। আমি যেহেতু ঢ্যাঁড়স খেতে অতটা ভালোবাসি না, কিন্তু আজকে আমি ঢ্যাঁড়স আলুর তরকারি দিয়েই ভাতটা খেয়েছি, খুব ভালো হয়েছে। তোমাদের দাদাভাইও রাত্রে খেয়ে বলছিল যে ঢ্যাঁড়স আলুর তরকারিটা আমার ভীষণ ভালো লেগেছে, ওই দিয়ে ও ভাত খেয়েছে। খুব ভালো লাগছিলো। অনেকদিন পরেও ঢ্যাঁড়সগুলো খেলাম, খুব ভালো লাগলো। তারপরে মাছের তেল ঝাল বানিয়ে নিলাম, সস্তার রান্না মাছের তেল ঝাল ওটা বানিয়ে নিলাম। আর এখন দেখো কচু কুকারে সিটি মারতে বসিয়ে দিয়ে আমি রান্না মানে সরি আমি বাথরুমে চলে গেছিলাম স্নান টান করতে, কারণ আমাকে পুজো আরও করতে হলো সেই কারণে। আজকের এই রান্না বান্না, তবে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন যা করে নেবে। আমি পুজো আরও করে এই যে এখন বেরিয়ে পড়েছি মেয়েকে আনতে যাব বলে। তো প্রত্যেক দিন যাওয়ার আগে ব্যাগে চেক করে দেখিয়ে নিই সব ব্যাগের মধ্যে আছে কি।
এখন বাজে 12টা 11, মেয়ের স্কুলের সামনে পৌঁছে গেছি। এখনও আমাকে 15-20 মিনিট ওখানে বসতে হবে। তো চলো, এই যে মেয়ের স্কুলের সামনে পৌঁছে গেছি। যাই বলো তাই বলো, স্কুলটা কিন্তু দেখতে সুন্দর, তাই না? এই তো এই যে গেটের সামনে বসছি, আমরা এখানেই বসে থাকি, এটা আমাদের বসার জায়গা।
অনেক অনেক ব্যাগ হয়ে গেছে।
এটা হলো আমাদের বসার জায়গা। তো এখানে বসে থাকতে হবে এখন 15-20 মিনিট, তারপরে গিয়ে ভেতরে ঢুকবো। আগে 5 মিনিটের আগে ভেতরে ঢুকতে দেয়, নাহলে ঢুকতে দেয় না। তো যাই হোক, 5 মিনিট আগে 12:30 মানে 12:25-এ ভেতরে ঢুকবো। ততক্ষণ এখানে বসি আপাতত।
তো দুপুরবেলা মেয়েকে নিয়ে আসার পরে আর কোনো ভিডিও শ্যুট করিনি। আর কী বা ভিডিও শ্যুট করতাম, ওই তো মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে স্নান টান করালাম, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। এখন বাজে সন্ধ্যে 6:30। এই যে ঠাকুর ঘরে এলাম সন্ধে দিতে। আজকে একটু ধুনোও দিয়ে দিচ্ছি। সন্ধেবেলা প্রায় দিনই ধুনো দেওয়া হয়, ধুনো বাড়িতে দিলে তো ভালো, সব রকম নেগেটিভিটি কেটে যায়। তো নিচতলা থেকে একদম তিনতলা পর্যন্ত ধুনো দিলাম। আমার তো ইতু ঠাকুর তোলা হয়ে গেছে, তাই এখন সন্ধেবেলা করে ইতু ঠাকুরের ব্রত কথাটা পড়ব, বেশ ভালো লাগে আর পড়লেও ভালো হয়, তাই সন্ধেবেলা করে পড়।
ইতুর ব্রত কথা। এক দেশে এক গরিব বামুন বাস করত। বামুন যেমন গরিব তেমন বদরাগী। সংসারে ছিল তার বামনি আর দুই মেয়ে, উমনো আর ঝুমনো। একদিন বামুনের পিঠে খাওয়ার স্বাদ হলো। বামুন ভিক্ষে করে পিঠের চাল, গুড়, নারকেল ইত্যাদি জোগাড় করে বামনিকে বলল, পিঠে করো, কিন্তু খবরদার কেউ যেন একটি পিঠেও না খায়। আমার কষ্টের পিঠে খাবো আমি একা সব। সন্ধেবেলা বামনি উমনো ঝুমনো ঘুমিয়ে পড়তে পিঠে করতে বসলো। কাছে বসে রইল পিঠের হিসেব রাখবে বলে। উনুনে একবার ছ্যাঁক করে শব্দ ওঠে আর বামুন একটি করে গেরো এইভাবে পিঠের পর পিঠে হচ্ছে, আর সে গেরোর পর কেটে নিয়ে এসে পিঠে খেতে বসে গেল। একটি পিঠে খায় আর একটি গেরো খোলে। এইভাবে সব পিঠে খেয়ে দেখে দুটি কম পড়েছে। বামুন বুঝলো সোহাগ করে মেয়ে দুটোকে দুটো পিঠে খাইয়েছে বামুন।
ব্রতের ফল: এই ব্রত করলে রমণীগণ অতুল ঐশ্বর্য ও সুখ সম্পদের অধিকারিণী হয়ে থাকে।
সন্ধে আরও দিয়ে মেয়েকে পড়াতে বসছিলাম। তারপর তোমাদের দাদাভাইকে না আজকে দুপুরবেলায় বলেছিলাম যে একটু তাড়াতাড়ি করে অফিস থেকে ফেরো, একটু বেরোবো, অনেক কাজ রয়েছে। অনেক কাজ বলতে সামনেই অনেক কটা বিয়েবাড়ির নেমন্তন্ন রয়েছে। এবছরে প্রচুর বিয়েবাড়ির নেমন্তন্ন পেয়েছি, বিয়েবাড়ির নেমন্তন্ন তো প্রচুর পেয়েছি। কোনো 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 বছর একদমই থাকে না, আবার যে বছর মানে এই বছরটা আবার অতিরিক্ত। তো যাই হোক, ভালো কথা, আনন্দের কথা। তো অনেক কিছু বানাতে হবে, মানে ব্লাউজ, তারপরে পুজোর সময়ও কয়েকটা টব এনেছিলাম, সেগুলো একটু কাটিং আরও করতে হবে, বড় হয়ে গেছে, তো সেগুলো পড়েছিল। তাই ভাবলাম চলো একদম সবগুলো নিয়ে যাই, দিয়ে আসি। তো টেলারিংয়ে দিয়ে এলাম, ওকে বলে এলাম যে রবিবার দিন নেবো, কারণ সোমবার দিন থেকে বিয়ে বাড়ি শুরু হচ্ছে। তো বললো ঠিক আছে করে দেবে। তো ওকে দিয়ে এদিকে একটু ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে এই ফিরলাম। এখন বাজে 10টা বাজতে 10 মিনিট বাকি। অনেকদিন পরেই বেরোলাম, জানো তো। প্রত্যেক দিনই বলি বেরোবো বেরোবো, কিন্তু এত ঠান্ডা বেরোতে ইচ্ছে হয় না। কিন্তু ভাবলাম না, আর কয়েকদিন বাকি আছে, আমাকে বেরোতেই হবে, না হলে হবে না। তাই আজকে বেরোলাম। আর বাইরেটা বেশ ঠান্ডা পড়েছে। তো যাই হোক চলো, আর ভিডিওটা যেহেতু শেষ করেছিলাম না, তাই এখানেই শেষ করলাম। সবাই এখন খাওয়া দাওয়া করবো, আলু ভাজা রুটি, তারপরে বোঁদে আরও আছে, ওই দিয়ে আজকে ডিনারটা কমপ্লিট। তো দেন আমি ভয়েস ওভার দিতে বসবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে, এটুকু আশা করছি। চলো গুড নাইট।